চট্টগ্রাম ডি.সি পার্ক এই যেন প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ। বাংলাদেশের অন্যতম সুন্দর ও মনোরম একটি পর্যটন কেন্দ্র, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য।
শুভেচ্ছা জানাচ্ছি ডিসি পার্কে, আমি সাগর মজুমদার। বন্ধুরা, আজকের ভিডিও জুড়ে থাকছে একশো ছত্রিশ জাতের হরেক রকমের ফুলের ইতিহাস।
একশো ছত্রিশ প্রজাতির বাহারি ফুলের মেলা ডিসি পার্কে প্রতি বছর অনুষ্ঠিত হয়, একটি ব্যতিক্রমী ফুলের মেলা। এই মেলায় রঙিন গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা, গাঁদা এবং ক্যানেলের মতো বিভিন্ন প্রজাতির ফুল নজর কেড়ে নেয়।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা ডিসি পার্কে হাজার হাজার মানুষের মেলা।
এসব মানুষ প্রকৃতির সান্নিধ্য সময় কাটানোর পাশাপাশি ফুল কেনাকাটা এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রমে অংশ নেয়।
এই দোকানটিতে দেখতে পাচ্ছেন আপনারা ডিসি পার্কে এসে হরেক রকমের জিনিসপাতি রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এনে এসে কিনতে পারেন।
পারিবারিক সময় কাটানোর জন্য এটি একটি আদর্শ স্থান হতে পারে। ডিসি পার্কে সবুজের সমারোহ এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ প্রথম দর্শনে মুগ্ধ করে।
শুক্রবারে ডিসি পার্কের এই প্রতিচিহ্ন দেখতে পাচ্ছেন। শুক্রবারে কি আসবেন নাকি আসবেন না?
পার্কের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছপালাগুলি ও ফুলের বাগান আপনাকে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে ডুবিয়ে রাখবে। এখানে বিশাল লেক এবং লেকের উপর নির্মিত সেতু দর্শনার্থীদের কাছে অন্যতম আকর্ষণ।
এখানে কি ঢুকতে আবার আলাদা টিকিট লাগে? আলাদা টিকিট, এটা করে আবার তিরিশ টাকা। প্রিয় বন্ধুরা, ডিসি পার্কে আসার পর এখানে নানা ধরনের সুযোগ সুবিধা উপভোগ করার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন চাম্পার নৌকারও রাইডের ব্যবস্থা রয়েছে।
ঐতিহ্যবাহী চট্টগ্রামের সাম্পান নৌকায় চড়ে এই পুকুরের নীল জলে ভেসে বেড়ানোর অনুভূতি সত্যি অসাধারণ। চারপাশের সবুজ গাছপালার প্রতিছবি পানিতে মিশে যেন এক স্বপ্নময় দৃশ্য সৃষ্টি করে।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো সাম্পান নৌকা আসার পর এখানে আপনার কেমন সুযোগ সুবিধা দিবে? মানুষজন চড়বে আপনার নৌকাতে, কেন চড়বে?
এ সুযোগ সুবিধা, সব সুযোগ সুবিধা আছে। আমরা সব বাইরে ঘুরাই বেড়াই, এটা খুব আনন্দ। এটা সব কত মানুষ এখানে, আমরা সবাই রে ঘুরাই আনন্দ করি।
কত টাকা করে নিচ্ছেন প্রতিজন? কত টাকা করে নিচ্ছেন?
পঞ্চাশ টাকা করি, আটশো চারশো টাকা।
কাকা বলেছেন এখানে আটজন বসার পর পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে। যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন কাকা কিছু ছাড় দিয়ে দিবে। কাকা বলেছে চল্লিশ টাকা রাখা যাবে?
না, এখানে টিকিট আছে, টিকিট কাউন্টার টিকিট আছে।
ও এখানে আচ্ছা, এখানে টিকিট সংগ্রহ
আমরা তো আমরা তো কিছু নাই, আমরা ওগুলো টিকিট করাবো।
কাকা এখান থেকে কোনো কিছু করার সামর্থ্য নাই, তো আপনারা চাইলে টিকিট কাউন্টারে যোগাযোগ করতে পারেন।
টিকিট আছে,
কাকা এখানে আটজন, আচ্ছা কম নিলে সেটা ওখান থেকে নেবে।
কম লইলে কম লইলে এখানে লইব।
তো আটজন করে এখানে পুরার পর সাম্পান নৌকা মাঝখানে গিয়ে আপনার পুরাটা রাইড করতে পারবেন।
ডিসি পার্কের অন্যতম জনপ্রিয় আয়োজন হলো ফুলের মেলা। প্রতি বছর বসন্ত ঋতুর শুরুতে পার্কে এই মেলার আয়োজন করা হয়, যেখানে স্থানীয় ও দেশ জুড়ে বিভিন্ন জাতের ফুলের প্রদর্শনী হয়। মেলাটি শুধু ফুলের জন্য নয়, বরং এটি একটি সাংস্কৃতিক মিলন মেলায় পরিণত হয়। ফুলের মেলাকে কেন্দ্র করে প্রতিদিন হাজারো মানুষ ডিসি পার্কে ভিড় করেন। শিশু, বৃদ্ধ, তরুণ তরুণী সকলের জন্য এটি একটি আকর্ষণীয় স্থান। এই মেলায় প্রদর্শনীর পাশাপাশি থাকে বিভিন্ন হস্তশিল্প এবং বিভিন্ন খাবারের স্টল। মৃদুমন্দ বাতাসে ফুলের ঘ্রাণ এবং চোখ জোড়ানো রঙের সমারোহ প্রকৃতি প্রেমীদের হৃদয় জড়িয়ে দেয়। মেলায় ছোট বড় সবাই ফুলের সৌন্দর্য মুগ্ধ ছবি তোলায় ব্যস্ত থাকে।
ডিসি পার্কের সবচেয়ে বড় গিটার। সাধারণত আজকে শুক্রবার ডিসি পার্কে এসেছি মামা বাগিনা একসাথে। তো শুক্রবারে আসলে এই ডিসি পার্কে অনেক অনেক মানুষ এসে থাকে ডিসি পার্কে। আর এই ডিসি পার্কে শুক্রবারে না আসে যদি আপনারা নিরিবিলি সময় কাটাতে চান তাহলে অন্য একটা দিন আসতে পারেন, রবিবার, সোমবার, শনিবার। কিন্তু সাধারণত শুক্রবারটাই অনেক অনেক মানুষ জ্যাম থাকে। রিসেন্টলি শুক্রবারে নাকি অনেক মানুষ এসে নাকি টিকিটও পায় নাই, আর অনেক অনেক প্রচুর মানুষ ছিল, জ্যাম ছিল, লাইন ছিল, মানে কেউ কেউ ঢুকতে পারে নাই।
চট্টগ্রাম ডিসি পার্ক, যা আনুষ্ঠানিকভাবে পরিচিত ডেপুটি কমিশনার পার্ক। ডিসি পার্কের ইতিহাস চট্টগ্রামের প্রশাসনিক ব্যবস্থার সাথে গভীরভাবে জড়িত। আঠারোশো ষাট সালের দিকে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় চট্টগ্রামে ডেপুটি কমিশনারের কার্যালয় স্থাপন করা হয়। এটি শহরের কোলাহল থেকে মুক্তি পেতে এক টুকরো শান্তির জায়গা।
প্রিয় বন্ধুরা, সবচেয়ে মজার বিষয় হলো এই চট্টগ্রাম ডিসি পার্কে ছবি তোলার মতো সুন্দর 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 প্লেসগুলো রয়েছে।
পার্কের ভিতরে রয়েছে শিশুদের জন্য একটি খেলার স্থান এবং পরিবারগুলোর জন্য রয়েছে পিকনিক স্পট।
ডিসি পার্কে আসার পর আমার সাথে নতুন দুইটা অতিথি যুক্ত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সাপ্তাহিক ছুটির দিনে এবং বিশেষ উৎসবের সময় পার্কটি ভ্রমণ পিপাসু মানুষের ভিড়ে মুখরিত থাকে।